একদিন চার্জ দিলে দুই দিন চলে।
মনে হয়তো বেশি দিন টিকবে না।
গরুর সাথে এক্সচেঞ্জ।
ভাইয়া এই দেখো, একদম ব্র্যান্ড নিউ ফোন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফাইভ জি, একদিন চার্জ দিলে দুই দিন চলে।
ভাইরে, এই ফোন দিয়া তো ভিডিও না সিনেমা বানাইতে পারবি।
জাহিদ, দেখি তোর ফোনটা। ফোনটা তো দেখতে অনেক ভালো লাগতেছে, মনে হয়তো বেশি দিন টিকবে না। প্রাইস কত ফোনের?
ভাইয়া ফোনের প্রাইসটা নিচ্ছে ষাট হাজার টাকা।
তুই এত টাকা পাইলে কই?
পরীক্ষার রেজাল্ট ভালো হয়েছে তো এজন্য আব্বু কিনা দিছে।
ভাই একটা কথা কই, তুই যদি আমারে তোর ফোনটা দেস, আমি তোরে আমার সাদা গরুটা দিলাইমু। গরুর সাথে এক্সচেঞ্জ, গরু তো তোর মতন সুন্দর।
গরু দিয়ে কি আমি পাবজি খেলবো?
ভাই, একটা সেলফি তুলি। তোর ফোন যদি হ্যাং করে তাহলে আমার ফোন দিতে ছবি তুলতে হইবে।
দাঁড়া, আমি গরুটা নিয়ে আসতেছি।
গ্রামে নতুন ফোন মানেই হইচই। তোমার এলাকায় কেমন হয় কমেন্টে জানাও। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।